হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে জানাই সবাইকে স্বাগত। আজকে হলো সাতাশ তারিখ শুক্রবার, আর আজকের দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল। কেন স্পেশাল সেটা টাইটেল আর থাম্বনেল দেখেই তোমরা বুঝে যাবে। সকালবেলায় কাপড় ছেড়ে আগে চলে এসেছি রান্নাঘরে। সকালে আমার একটু রান্নার তাড়া থাকে, সবাই জানো, কারণ কুন্তল দোকানে যায়, তাই তাড়াতাড়ি করে একটু আলুর তরকারি করে নিলাম। আর মা বললো আজকে লুচি করতে, তাই লুচির জন্য ময়দা মেখে রেখেছি। আর অন্যদিকে বাবার জন্য একটু দুধ চা বসিয়ে দিলাম। আর এই দেখো, ঠাকুর পুজোর এই জায়গাটা একেবারে স্নান করে নেওয়া হয়েছে। যেদিন করা হয়েছে সেদিন থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন বাজে সকাল আটটা মতো। চলো এখন যাই কুন্তলকে ঘুম থেকে ডাকি। ও ঘুম থেকে উঠেই গেছে, কিন্তু শুয়ে রয়েছে তাও। ওকে তাই আমি বলছি আজকে আমার জন্মদিন, কোথায় তুমি আমাকে ডেকে তুলবে তা না, আমাকে তোমাকে ডাকতে হচ্ছে। এখন যাব ওপরে স্নান করে নেব। ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে একদম স্নান করে চলে এসেছি। আর এখন একটা শাড়িও পরে নিয়েছি। চলো এখন নিচে যাই। নিচে এসে দেখি এই জেঠিমাটা এসেছিল। এই জেঠিমার কাছ থেকে অনেকগুলো আলতা সিঁদুর নেওয়া হলো, কারণ সামনে পুজো আর পুজোতে সবাইকে আলতা সিঁদুর দিতে হয়, তাই একেবারে অনেকগুলোই আলতা সিঁদুর কিনে নেওয়া হলো। এখন শুরু হয়ে গেছে আমার আশীর্বাদ পর্ব। সবার প্রথমে মা আশীর্বাদ করে নিচ্ছে। এরপর জেঠু আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। তারপর কাকিমাও আশীর্বাদ করে নিল। এরপর বাবা আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। এখন এই কাকিমাও আশীর্বাদ করে নিল। এরপর বুনুও পায়েস খাইয়ে দিল। তারপর ভাইও পায়েস খাইয়ে দিল। আর দু আর আমাকে দুটো বড় বড় ডেয়ারি মিল্ক এনে দিয়েছে। সবার শেষে যতটা পায়েস ছিল বরমশাই পরিষ্কার করে সব পায়েসটাই খাইয়ে দিল। আর আমার মুখে দেখো একদম পায়েসে ভর্তি, আমি চিবোতেই পারছি না। এরপর সকালের জলখাবারও খেয়ে নিলাম, লুচি আর আলুর তরকারি। লাঞ্চে কৃষ্ণনগর মাদার্স হাট থেকে খাবার অর্ডার করা হয়েছিল, তো সেগুলোই দিয়ে গেছে, এগুলোই আমরা সবাই মিলে খাবো। দুটো থালি অর্ডার করা হয়েছিল আর একটা আলাদা পোলাও, চিলি চিকেন আর ভেটকি পাতুরি আলাদা করে অর্ডার করা হয়েছিল। এটা হচ্ছে আজকে আমার লাঞ্চের থালি। থালিতে ছিল পোলাও, সাদা ভাত, পমফ্রেট মাছ ভাজা, ভেটকি পাতুরি, স্যালাড, ঝুরি আলু ভাজা, সোনামুগ ডাল, চিলি চিকেন, চিকেন কষা, আলু পটলের তরকারি, ছিল ছানার ডালনা যেটা আমি এখানে নিইনি, পরে খেয়েছিলাম, আমের চাটনি, আম দই আর ছিল সন্দেশ। এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের থালি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।